হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো রয়েছি আলহামদুলিল্লাহ। দ্রুত লাইভে জয়েন করো গাইস, আর আমাকে জানাও কেমন লাগছে, তোমাদের কিউট আপিকে কেমন লাগছে বলো। কই সবাই, কোথায় তোমরা? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, কেমন আছেন? Thank you আমার লাইভে জয়েন করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো তুমি? ভালো আছি। এই এমডি বিপ্লব হাসান ভাইয়া, আপনি তো আমার আগের অডিয়েন্স, তাই না? কই কই কই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবারলা কই, কন্টে গেছে সবাই? দ্রুত জয়েন্ট হয়ে যাও। জি জি জি, সেটাই তো ভাবতেছি, অনেকদিন পর দেখা। আসসালামু আলাইকুম আপু, চলে এসেছি। Thank you ইয়ার। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কাজ আছে? না, আমার কোনো কাজ নেই লাইভে থাকা ছাড়া। আজকে দ্রুত লাইভে এসেছি আমার পুরনো অডিয়েন্সদের সাথে একটু সাক্ষাৎ করার জন্য। হ্যালো, হাই, কি অবস্থা সবার বলো। আপু কি খাচ্ছেন? ও আমি কিছুই খাচ্ছি না, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। ভাই কি করেন? ভাই না, আমি আপনার বোন লাগি। দারুণ সুন্দর লাইভ, ভালোবাসা রইল অবিরাম। ধন্যবাদ মুজাহিদ ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তুমি লাইভে আসো না বেশি, তাই কথা বলা হয় না। অ্যাকচুয়ালি যে আমি এখন অনেক ব্যস্ত থাকি, আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে রোজ চাই লাইভে আসতে, বাট আসা হয় না আগের মতো। আপু কোথা থেকে বলছেন? আমি বলছি কুষ্টিয়া জেলা ভেড়ামারা থেকে। আপনি কোথা থেকে দেখতেছেন? সবাই বেশি বেশি like comment share and subscribe করো। আপু গো কোথা থেকে বলছেন? এই যে কুষ্টিয়া জেলা ভেড়ামারা থানা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। মুজাহিদ ভাই সালাম অনেক আগেই নিয়েছি, বাট তারপরেও মানে কনফ্লিক্ট তৈরি করতেছে আমার মনের ভিতর বারবার। আমি কলকাতা জয়নগর থেকে। Thank you, thank you so much আপনাকে আমার লাইভে জয়েন করছেন তার জন্য, এবং অনেক অনেক ভালোবাসা। কই অডিয়েন্সরা কই, কনে গেছে সবাই? লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব বারবার বলবো না কিন্তু, নাহলে দেখেন টুক করে চলে যাবো। OMG।
মানে কি? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ। ফরাত জান্নাত, রাতের খাবার খাইছো? বিপ্লব ভাইয়া, হ্যাঁ, খাওয়া দাওয়া করে লাইভে আসলাম। আপু, আমি আপনাকে অনেক লাইক করি, thank you so much. তুমি কি বাংলাদেশি? ফিল্টার মেকআপ, অ্যাকচুয়ালি ইউটিউব কখনো ফিল্টার ইউজ করতে দেয় না। এটা টিকটক না। শেষ 3 মিনিটই, পরে লাইভে আসতেছি আধা ঘন্টা পর। আল্লাহ হাফেজ।